হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ভিডিওতে আমরা দেখতে পাবো দীপার শাড়ির আঁচলে আগুন ধরে যাওয়ায় দীপা বলতে থাকে সূর্যকে, তুমি থাকতে আমার কিচ্ছু হবে না। অপরদিকে দেখা যায় দীপা যেই গুন্ডাটাকে জেলে পাঠিয়েছিল সে বাড়ি ফেরার পরে ভাবতে থাকে যে রূপা ওকে চিনতে পারলো কি। যদি রূপা ওকে চিনতে পারে তাহলে রূপাকে আগে খতম করতে হবে। তারপরে উনি একটি লোককে দীপাদেরকে মেরে ফেলার সুপারি দিলেন। তারপরে আমরা দেখতে পাবো সাক্ষ্যদীপরা প্রত্যেকে সকলে ঘুরতে বেরোচ্ছে। সাক্ষ্যদীপের মা সাক্ষ্যদীপের বিয়ের কারণে খাওয়াতে বললে সাক্ষ্যদীপ পিকনিকের প্রস্তাব দেয়। তারপরে আমরা দেখতে পাবো ওরা রেডি হয়ে বেরিয়ে পড়ে এবং সেখানে একটি লোক এসে তাদের বাসটিকে ব্রেক ফেল করিয়ে দেয়। তারপরে আমরা দেখতে পাবো প্রত্যেকে বাসে উঠে পড়ে। তখন সাক্ষ্যদীপের হোটেলের দুজন আসে এবং জয় বলতে থাকে আমরা গাড়ির ভিতরে আন্তাক্ষরী খেলবো। তখন দীপ বলতে থাকে আন্তাক্ষরী কি? তখন জয় বলে গানের লড়াইকে আন্তাক্ষরী বলে। তারপরে দেখা যায় যে দীপ বলে চলো তাহলে আমরা সবাই বাসে উঠে পড়ি, তারপরে লড়াই হবে। এই কথা শুনে সূর্য বলতে থাকে লড়াই মানে? তখন জয় বলে গানের লড়াই। তখন সূর্য বলে লড়াইটা বল, গানটা শুধু যোগ কর, এত লড়াই করে আর এটা ভালো লাগছে না। তারপরে দেখা যায় ওরা গাড়ির ভিতরে আনন্দ করতে করতে গানের লড়াই খেলতে খেলতে চলে যায় এবং ড্রাইভার সেই মুহূর্তে জানায় যে গাড়ির ব্রেক ফেল করেছে। তখন সাক্ষ্যদীপ ড্রাইভারকে চেঁচিয়ে বলতে থাকে ব্রেক ফেল করেছে মানে কি, আসার সময় চেক করে আসোনি? তারপর দেখা যায় সোনা খুব প্যানিক করতে থাকে এবং গাড়িটা এক জায়গায় ধাক্কা মেরে দেয় এবং তারা কেউ গাড়ি থেকে বেরোতে পারছে না, গাড়ির ডোর লক হয়ে আছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।